আন্দোলন কিন্তু এক একটা রূপে ছিল। মানুষ এবং সমাজের পরিবর্তনের মধ্য দিয়ে আন্দোলন ও রাজনৈতিক আন্দোলনও কিন্তু আপনার ভিন্ন ভিন্ন মাত্রায় ভিন্ন ভিন্ন রূপে আমাদের সম্মুখে এসে হাজির হয়েছে। আজকে যদি একটা কথা বলি যে একজন দর্শক আমাদের একজন বর্তমান একজন মাননীয় মন্ত্রীকে বিবিসি সংলাপে প্রশ্ন করেছিল যে মাননীয় মন্ত্রী, ইতিপূর্বে যে সমস্ত সরকারগুলো ছিল সে সময় কিন্তু পুলিশ রাস্তায় নামলে গুলি করে মানুষ মারত না। এখন আজকে আমি যে জিনিসটা বলি যে শিবিরের ক্রেডিট নিয়েছে, আমি শিবির সম্পর্কে কোনো বক্তব্য আমার নেই, জামাত ইসলাম সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। একটা জিনিস বলা হয় যে বিএনপি আন্দোলন করতে পারে না, আওয়ামী লীগের নেতারাই কিন্তু বলেন বিএনপি আন্দোলন করে আওয়ামী লীগকে নামাতে পারবে না।
অসীম ভাই, আপনি ছাত্র রাজনীতি করেছেন, আমি মাঝখান থেকে একটু কথা বলি।
আমি একটু
আপনি যখন জেনারেল এরশাদের উদ্যত বন্দুকের মধ্যে, আপনি এখানে আছেন, প্রিন্স ভাই এখানে আছেন, যখন আপনি মিছিল করছেন, কারফিউ ছিল, আপনি যখন মিছিল করছেন তখন পুলিশের কাছে রাবার বুলেট ছিল না, সত্যিকারের গুলিই করেছে।
আফজাল ভাইও ছিলেন,
আজকে আপনারা অবরোধ দিয়ে ঘরে বসে থাকছেন, একটি মিছিলের কথা আপনি বলতে পারেন কেন্দ্রীয় নেতারা?
আমি আমি না আমি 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 আপনাকে বলছি যে একটি মিছিলের কথা বলছেন আপনি, এবার যে অবরোধ হয়েছে, আপনি যদি বলেন যে এই অবরোধে কি অর্জন, মানুষের প্রাণহানি ঘটেছে, এটার জন্য আমি মানে শোক জানানো বা আপনার ঘৃণা করার মতো ভাষা নেই, এ ব্যাপারে কোনো সন্দেহ আমার নেই।
জি।
কিন্তু এই কজটা কোথায়, এটা কোথা থেকে ডিরাইভ করেছে? আপনার শরীরে যদি ক্যান্সার থাকে আপনি প্রতিষেধক নেবেন, আপনি তো প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলবেন না। আপনি ক্যান্সারকে বাড়তে দিয়েছেন। যে একটা দাবি ছিল বিরোধী দলের যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে,
আমি যদি এখন আপনাকে বলি যে, আমি যদি এখন বলি যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করাটা একটা ক্যান্সার, আপনারা এটা বাদ দিতে দিতে কতগুলি অঙ্গহানি করবেন?
আমি সে কথা বলছি না, এই অঙ্গহানি কারা করছে, আমরা না, না আমি আমাদের কথা বলিনি, আমি বলছি সেটা হচ্ছে যে এই যে ক্যান্সারটা হয়েছে এটা ট্রিটমেন্ট করার দায়িত্ব ডাক্তারের, ডাক্তারের ভূমিকায় বর্তমানে বর্তমান সরকার আছে।
অঙ্গহানি না, মানে জি,
আমি আমার উপরে দায়িত্বটা নিচ্ছি না, আমি তো আক্রান্ত।
আপনারা আর কতদিন অবরোধ দিয়ে, আর কতদিন অবরোধ দেবেন?
আমি আপনাকে একটা কথা বলি, এই যে আমি তো বলছি যে আমার আওয়ামী লীগের বন্ধুরা বা আপনার বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে, যেমন আপনিও জিজ্ঞেস করেছেন যে আপনারা অবরোধ ডেকে ঘরে বসে থাকেন, মিছিল করেন না।
জি।
আজকে বলুক, আগামীকালকে আফজাল ভাই বলুক, শান্তিপূর্ণভাবে আমি আমার এলাকা যেখানে বাসা আমি সেখান থেকে মিছিল বের করব। আমি আপনাকে বলি অবরোধের পক্ষে আফজাল ভাই একটা মিছিল বের করবে অবরোধের বিরুদ্ধে, কোনো মারামারি হবে না, কিছু না, ওনার মিছিল উনি করবে, আমার মিছিল আমি করবো, দেখি পারা যায় কিনা।
অসীম ভাই, কবে কবে কখন কোন জায়গায় শান্তিতে মিছিল করতে পেরেছেন? রাজনৈতিক মিছিল
যদি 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 শান্তিতে কখনো না হয় তাহলে যদি আমি একটা কথা বলি, আমি না না আমি গ্রেফতারকে ভয় পাওয়ার কথা আমি বলছি না, গ্রেফতারকে আমি ভয় পাওয়ার কথা বলছি না, আমি বলছি অন্য ব্যাপারটা।
কবে কবে আপনি গ্রেফতারকে ভয় পেয়েছেন? আজকে যত ভয় পান গ্রেফতারকে?
ব্যাপারটা হচ্ছে যে আজকে যে ঢাকা শহরে যে অবস্থা তৈরি করা হয়েছে, আপনি দেখেন না সারা দেশের কথা ধরেন, যখন বলা হয় যে আন্দোলন করতে পারে না, আমি তো জানি যেটা আপনার পত্র পত্রিকা আপনারাও নিউজে আপনারা দেখান যেটা, যে রাজধানীর সঙ্গে অমুক জেলার যোগাযোগ বিচ্ছিন্ন, অমুক জেলার যোগাযোগ বিচ্ছিন্ন, সমগ্র দেশ ঢাকা থেকে বিচ্ছিন্ন, তাহলে আন্দোলন কোথায় হচ্ছে এখন?